বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি স্বামীর পরকীয়া বন্ধ করে স্বামীকে সারা জীবনের জন্য বাধ্য বশ করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। যে সকল মা ও বোনদের স্বামী পরকীয়ায় লিপ্ত, আপনাকে পছন্দ করে না, ভালোবাসে না, আগের মতো আপনার কেয়ার করে না, সেই সকল মা ও বোনেরা জীবনে একবারের জন্য এই আমলটি আমি যেভাবে বলবো যদি সেইভাবে করতে পারেন, স্বামীর পরকীয়া তো সারা জীবনের জন্য বদ্ধ হবেই, আপনার কথায় উঠবে এবং বসবে। আপনি যা বলবেন সেটি চোখ বন্ধ করে মেনে নেবে। এই জীবনে যতদিন বাঁচবে আর কোনোদিন অন্য নারীর দিকে ফিরেও তাকাবে না। আপনার স্বামী কি এখন আর আগের মতো নেই? সে কি অন্য নারীর দিকে ঝুঁকে গিয়েছে? পরকীয়ার জালে হয়তো বা ফেসে গিয়েছে। আপনি যদি চান সে আগের মতো আপনাকে ভালোবাসুক, আপনাকে সম্মান করুক, আপনার বাধ্য এবং বশ হোক, আপনার কথায় চলুক, তাহলে এই ভিডিওটি কিন্তু আপনার জন্য। শুধু আপনাকে এই আমলটিকে সঠিক নিয়মে করতে হবে। আমি এই ভিডিওর ভিতরে যে কথাগুলো, যে বিষয়গুলো উল্লেখ করব, একবারের জন্য প্রয়োগ করে দেখেন, আপনার জীবন আল্লাহ তাআলা বদলিয়ে দিবেন এই আমলের গুণে। আপনার স্বামীকে আপনি আপনার হাতের ইশারায় চালাতে পারবেন। আজকে কিন্তু সমাজে পরকীয়া যেন নিত্যদিনের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। একজন স্ত্রী সারাদিন সংসার করেন, সন্তানদের খেয়াল রাখেন, স্বামীকে ভালোবাসেন, প্রয়োজনে স্বামীর পাশে দাঁড়ান, অথচ সেই স্বামী যখন অন্য নারীর প্রতি আকৃষ্ট হয়ে যায় তখন স্ত্রীর হৃদয়টা যেন ভেঙে যায়। তা শুধু ভুক্তভোগীরাই জানেন। এই জন্য আজকে আমি আপনাদেরকে এমন একটি আমল বর্ণনা করব যেটি সম্পূর্ণ ইসলামিক কোরআন হাদিস ভিত্তিতে। বহু মা বোনেরা এই আমলের দ্বারা তার প্রিয় মানুষটিকে, তার স্বামীকে ফিরে পেয়েছেন, পরকীয়া বন্ধ হয়েছে। স্বামী এমনভাবে বাধ্য হয়েছে, এতদিন যে অপকর্ম করেছে, অন্যায় করেছে স্ত্রীর সাথে, সব কিছুর ব্যাপারে সে অন্যায় স্বীকার করে স্ত্রীকে স্পষ্ট জানিয়ে দিয়েছে, এই পৃথিবীতে যতদিন সে বাঁচবে আর কোনোদিন অন্য কোনো নারীর দিকে সে ফিরেও তাকাবে না, সারা জীবন তারই হয়ে থাকবে। এটা স্বামী নিজের মুখেই বলেছে। আসলে আপনারা জানেন, মহান আল্লাহ তাআলা যদি চান তাহলে পাথরকেও হচ্ছে গলিয়ে পানি করে দিতে পারেন, পাহাড়কে নিমিষেই হচ্ছে পানিতে পরিণত করে দিতে পারেন। আর এটা তো মানুষের হৃদয়। আল্লাহ তাআলা মানুষের সবকিছু কিন্তু আল্লাহ তাআলার ইশারাতেই চলে। অতএব হচ্ছে যদি সঠিকভাবে আমল করতে পারেন ইনশাআল্লাহ 100% কামিয়াবি লাভ করবেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, হে আল্লাহ, তুমি হৃদয়ের মালিক, আমার স্বামীর হৃদয় আমার জন্য ভালোবাসা দিয়ে পূর্ণ করে দাও, তাকে আমার প্রতি বাধ্য করে দাও, বশ করে দাও, ভালোবাসা ঢেলে দাও এবং স্বামীর পরকীয়া সারা জীবনের জন্য বন্ধ করে দাও। এই যে আমলটি বর্ণনা করছি, আমলটি কিন্তু সাধারণ কোনো আমল না। এই আমলটি বিশ্বের প্রায় Bangladesh, America, France, Japan, London, Spain, Sweden, Saudi Arab, Dubai, India, Pakistan সহ বিশ্বের প্রায় 121টি দেশের মা ও বোনেরা এই আমল করে কিন্তু তাদের স্বামীর পরকীয়া নিমিষেই বন্ধ করেছেন। তবে এই আমল বর্ণনা করতে গিয়ে সবচেয়ে বেশি মনে পড়ছে একজন বোনানির বোনের কথা। তিনি তার স্বামীকে এত ভালোবাসতেন, এত পছন্দ করতেন, এত পাগল পাড়া ছিলেন স্বামীর জন্য যে স্বামী ছাড়া অন্য কোনো কিছু তিনি চিন্তা করতে পারছিলেন না। কিন্তু দেখা যায় তার স্বামী এমন একটা মেয়ের জালে ফেসে গিয়েছিল, ওই মেয়েও তাকে জাদু কুফরি করেছিল। এজন্য স্ত্রীকে সে সহ্য করতে পারত না। এই বোন রাতের বেলা তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করতেন। 5 বছর পর্যন্ত বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করেছেন, অনেক শায়েখদের কাছে গিয়েছেন, কিন্তু ফলাফল কিছুই পাননি। শেষ পর্যন্ত এই আমল দ্বারা কিন্তু স্বামীকে তিনি 5 দিনের মধ্যেই পরিবর্তন দেখতে পেয়েছেন। সঙ্গে সঙ্গে আমল করেছেন, সঙ্গে সঙ্গে স্বামীর ভিতরে একটা পরিবর্তন আসছে। 5 দিনের মাথায় স্বামী বলেছে, আমি এতদিন যে ভুল করেছি, অন্যায় করেছি, তার জন্য ক্ষমা চাচ্ছি, আর কখনোই কোনো নারীর দিকে ফিরে তাকাবো না, তোমার চেয়ে উত্তম আমার জীবন আর কেউ হতে পারে না। আপনারা হচ্ছে হয়তোবা কি ভাবছেন জানি না, আমলটি পরীক্ষা করে দেখেন। এই আমলের কার্যকারিতা দেখে আপনার আনন্দে বুকটা ভরে যাবে ইনশাআল্লাহ। এত চমৎকার রেজাল্ট পাবেন যা দেখে নিজেই আনন্দে আত্মহারা হয়ে যাবেন। যে সকল মা ও বোনদের স্বামী অবাধ্য, পরকীয়ায় লিপ্ত, তাদের জন্য দোয়া করে দিলাম, হে আল্লাহ, এই আমলটি আজকে যে সকল বোনেরা দেখছেন, যে সকল মায়েরা দেখছেন, তাদের প্রত্যেকের স্বামীকে বাধ্য বশ করে দাও, সারা জীবনের জন্য আকৃষ্ট করে দাও, তাদের প্রতি পরকীয়া থেকে মুক্ত করে দাও, সংসারটা জান্নাতের বাগান বানিয়ে দাও। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কবুল করে নেবেন। শুধু আপনারা হচ্ছে আমলটিকে সঠিক নিয়মে করবেন। আমি যা বলছি ধৈর্য সহকারে শুনুন এবং সেইভাবে আমল করুন। নিজেরাই কিছু মুহূর্তের মধ্যেই এটা থেকে প্রমাণ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা এই আমল করার শুরুতেই প্রথমেই হচ্ছে আপনারা পশ্চিম দিকে মুখ করে আমল করবেন। স্বামীর চেহারার কথা মনে করে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করবেন, খাদেমরা আপনার কাজ করে দিবে, এই পূর্ণ বিশ্বাস নিয়ে কোনো সন্দেহ ছাড়া আমল করবেন। পশ্চিম দিকে ঘুরে প্রথমে বলবেন, পশ্চিম দিকের প্রধান মুআক্কেল ফেরেশতা হযরত দরদা আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং তার তিন সহকর্মী হযরত জিরকা আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত কাশমা আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত শুআইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার স্বামীকে সারা জীবনের জন্য বাধ্য বশ করে দিন, আকৃষ্ট করে দিন, পরকীয়া থেকে মুক্ত করে দিন। একথা তিনবার বলেই আপনি আমল শুরু করবেন। আপনারা হচ্ছে এর আগে আমল তদবির করেছেন, কি ভুল করেছেন তুলে ধরছি। আগে যে আমল তদবির করেছেন, কখনো সারফুল উম্মাহ তাহসিন করেছেন?
শায়েখ যারা রয়েছেন আমল তদবির করে দেন, তাদেরকে সরফুল উম্মার তাহসিন জানা আছে। যদি জানা না থাকে আজকে থেকে যে আমল করে দিবেন, সরফুল উম্মার আগে করবেন, সরফুল উম্মার তাহসিন আগে করবেন, তারপর আমল তদবির করে দিবেন। আর আপনারা যারা আমল তদবির করেন, যে কোনো আমল তদবির করার আগে সরফুল উম্মার তাহসিন করে তারপর আমল তদবির করবেন। সরফুল উম্মার তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আপনাদের হচ্ছে এই যে আপনারা আমলটি দেখতে পাচ্ছেন, যেভাবে বলছি একটু ধৈর্য সহকারে শুনুন, তাহলে বুঝতে পারবেন। এই আমলটিকে আপনি চাইলে যে কোনো দিনই করতে পারবেন। তবে স্বামীকে বাধ্য বশ করার জন্য আপনার হচ্ছে তার পরকীয়া বন্ধ করার জন্য বেশ কিছু ভালো মুহূর্ত রয়েছে, যখন আমল করলে কিন্তু সঙ্গে সঙ্গে আরও ভালো রেজাল্ট পাওয়া যায়। সে সম্পর্কে জানতে চাইলে ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে জানতে পারবেন কোন সময় আমল করলে সঙ্গে সঙ্গে স্বামী বাধ্য বশ হবে, পরকীয়া একেবারে নিমিষে দূর হয়ে যাবে। সেই সময় সম্পর্কে একটু অবগত হয়ে যদি আমল করেন তাহলে বেশি ভালো হয়। আর যদি এগুলো কষ্টদায়ক মনে করেন তাহলে যে কোনো সময় আমল করলেও চলবে। আপনারা মনে রাখবেন, খুবই তাড়াতাড়ি জিনের রাজা মাইমুন আবানুক এবং হচ্ছে হযরত রুকাইল আলাইহিস সালামের সম্মিলিত একটি বিশেষ আমল দিব, যেটা দ্বারা আপনি এক ঘন্টায় স্বামীর পরকীয়া চিরতরে নিমিষে একেবারে বন্ধ করে দিতে পারবেন। আপনি ছাড়া তার ওই অঙ্গ পৃথিবীর কোথাও আর কাজ করবে না, কারো দিকে তাকালে তার ভিতরে অনুভূতি আসবে না। এটা আমি অতি তাড়াতাড়ি আপনাদের মাঝে দিব ইনশাআল্লাহ। আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন, কারণ আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনের আমল, গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ, জিন জগতের অনেক আশ্চর্য আমল পাবেন। এবং ইউটিউবে আমার দুটি চ্যানেল রয়েছে, দুটি চ্যানেলের ভিতরে প্রায় 3000 উপর আমল পেয়ে যাবেন। চাইলে আপনারা সেই আমলগুলো দেখে নিতে পারেন। আপনারা এই আমল করার ক্ষেত্রে এই যে তালসামটি দেখতে পাচ্ছেন, যে কোনো একটি সাদা কাগজের মধ্যে তালসামটি আমি যেভাবে লিখেছি হুবহুব আপনারা হচ্ছে সেইভাবে তালসামটি লিখে ফেলবেন। লিখার পরে আপনাদের যে কাজটি করতে হবে, তালসামের চারপাশে গোল করে আপনাদেরকে তাওকিল লিখতে হবে। আপনারা যদি আরবি না পারেন বাংলায় তাওকিল লিখবেন। এই তালসামের দাসেরা আপনারা দায়িত্ব গ্রহণ করুন আমার স্বামীকে সারা জীবনের জন্য বাধ্যবশ করার জন্য, পরকীয়া থেকে সারা জীবনের জন্য দূরে সরার জন্য, আমি ছাড়া যেন এই পৃথিবীতে কাউকে তার ভালো লাগে। এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। যদি এই কথাগুলিকে আরবিতে লিখতে চান, কিছু আরবি লিখে দিচ্ছি। আপনারা শুরুতেই লিখবেন তাওয়াক্কালু ইয়া খুদ্দামা, ইয়া খুদ্দামা হাদ তাওসাম, হাদ তাওসাম বিজালবি ওয়া তাহিজি ওয়া ইহরাকি কলবি ওয়া ফারজি ওয়া লুব্বি ওয়া শাহওয়াতা। পুরোটা লিখলাম না, আপনারা যারা আরবি লিখতে পারেন তারা তো জানেনই। ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমাহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আরাজালু আরাজালু ওয়া সাতু ওয়া সাতু। শেষে লিখবেন বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম, লিখে দিচ্ছি। আশা করি আরবি যারা পারেন আমার মুখ থেকে শুনেই লিখতে পারবেন। বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা যখন এভাবে লেখা শেষ হয়ে যাবে তখন আপনারা যে কাজটি করবেন, তালসামটিকে সামনেই রাখবেন। তালসাম সামনে রেখে আপনারা পবিত্র কোরআনে চলে যাবেন। আমি আপনাদেরকে এর আগেও এই পবিত্র সূরা দ্বারা অনেক আমল দিয়েছি, অনেক তদবির দিয়েছি। তবে আপনাদেরকে হচ্ছে আজকে চমৎকার একটি আমল দিব। আপনারা হচ্ছে যারা আরবি পড়তে পারেন তারা এটা করবেন। আপনারা হচ্ছে শুরুতেই এখানে চলে যাবেন সূরাতুল হুমাজাতে, শুধু এতটুকু পড়বেন ওয়াইলুল্লি কুল্লি হুমাজাতিল লুমাজা, এতটুকু আপনার হচ্ছে পাঠ করবেন। পাঠ করার পরেই আপনি হচ্ছে যেটি করবেন সেটি হচ্ছে বাংলায় যদি বলেন তাহলে বলবেন এই তালসামের এই পবিত্র আয়াতের খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন আমার স্বামীকে বাধ্য বশ করার জন্য এবং পরকীয়া সারা জীবনের জন্য বদ্ধ করার জন্য। এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। তবে যদি আপনি এই কথাগুলোকে আরবিতে বলতে চান তাহলে বলবেন তাওয়াক্কালি খুদ্দামা হাযিল আয়াতিশ শরীফ বিজালবি ওয়া তাইজি ওয়া হারাকি ওয়া কলবি ওয়া ফারজি ওয়া লুব্বি ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমাহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জালু আলা জালু ওয়া সাতু ওয়া সাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনি শুরুতে শুধু একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন, দ্বিতীয়বার আবার আয়াতটি পাঠ করবেন, আবার তাওয়াক্কুল বলবেন। এভাবে তালসাম সামনে রেখে এই আয়াতকে 45 বার পাঠ করবেন। এরপরে পৃথিবীর শ্রেষ্ঠ যে কথার দ্বারা রুহানি জগতের সকল খাদেমকে আল্লাহ তাআলা বেঁধে রেখেছেন, আপনাদের অনেক ভিডিওতে একটি কথা বলেছি, এমন অনেক কথা রয়েছে যেগুলো দ্বারা রুহানি জগতের সকল জিন ফেরেশতা সবাই বাধা। ডাকবেন, ওই কথাগুলো জানা থাকবে, আপনার কাছে আসতে বাধ্য, আপনার কাজ করে দিতে বাধ্য। তবে আপনারা হচ্ছে এই কথাগুলোকে নিজেরা পাঠ করতে না পারলে আমার মুখ থেকে শুনবেন, তালসাম সামনে রেখে আমি পাঠ করে শোনাচ্ছি। বিসমিল্লাহি শারাহিয়ান দাহমুনান আলী মুতাআলি ফি উলুইহি আইনাল আজনাদুল কাবিয়াতু আইনা শামহামারিয়াতান আইনা কারদুমিন ওয়া দারদামিন আইনা আসিবিন আইনা সাহিবু জাবালিদ দোখানি আইনা রাকিবু আলাল ফিলিল মুতাআম্মিমু বিসসাবানি আদিবু বিহাকিল আসমাইল ইবরানিতি বারহামুতা ওয়া শাইমুতা আজিবু তাইনা লিল্লাহি রাব্বিল আলামিন। আপনারা হচ্ছে এই বিশেষ আজিমাত দিহরুশিয়াকে আমার মুখ থেকে 7 বার শুনবেন অথবা নিজেরা পাঠ করবেন তালসাম সামনে রেখে। এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। যখন আপনারা এজাজত নিয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। তবে আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বার কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। তবে আপনি যখন কথা বলবেন আপনি কোন স্তরের মানুষ সেটা আমি বুঝতে পারবো। আপনি যে স্তরে মানুষ হবেন সেই স্তরে ইজাজত পাবেন ইনশাআল্লাহ। আপনারা কি করবেন এরপরে সেটা আমি বলে দিচ্ছি। তবে একটি কথা মনে রাখবেন, স্বামী কাছে থাকুক, দূরে থাকুক, দেশের বাইরে থাকুক, পৃথিবীর যেখানে খুশি সেখানে থাকুক, এই তালসামটিকে আপনি ভাঁজ করে ছোট করে একটু আতর মেখে মাদুরিতে ভরে আপনার ডান হাতের বাহুতে ব্যবহার করবেন। মেয়েরা কিন্তু স্বভাবত তালসাম ব্যবহার করে বাম হাতের বাহুতে, কিন্তু আপনি ব্যবহার করবেন ডান হাতের বাহুতে। স্বামী বাধ্য এবং বশ থাকবে, পরকীয়া থেকে মৃত্যুর আগ পর্যন্ত মুক্ত থাকবে। কোনোদিন যদি পরকীয়া করতে পারে আমাকে বলবেন, আমি লিখিত দিয়ে দিলাম। আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ কোনোদিন পরকীয়ায় লিপ্ত হতে পারবে না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।